ব্যবহার করেছে ছাত্রদের উপর, সেটির দায়ও কিন্তু আমরা দেখছি যে সাবেক এই পলাতক পতিত প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু নিয়ে আসা হয়েছে। এবং পাশাপাশি আমরা জানতে পেরেছি যে সেখানে তার সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যিনি পলাতক রয়েছেন, আমরা তাকে গণমাধ্যমের কল্যাণে জেনেছি যে তিনি ভারতে পালিয়ে আছেন এবং সেখানে কলকাতায় কিন্তু তাকে দেখা গিয়েছিল চ্যানেল 24-এর একটি সংবাদে। এবং পাশাপাশি আমরা জানি যে চৌধুরী আব্দুল আল মামুন, যিনি সাবেক আইজিপি ছিলেন পুলিশের, এবং এর মধ্যে তিনি রাষ্ট্রের সাক্ষী হয়ে গেছেন, যে আপনারা যে স্টেট উইটনেস কিন্তু তিনি হয়েছেন এর মধ্যে, এবং যে কারণে তাকে আদালতে তোলা হয়েছে। এবং আমরা জানি যে একমাত্র আজকের এই রায়ে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়টি হচ্ছে এখন পর্যন্ত চলমান রয়েছে, সেখানে কিন্তু আমরা দেখেছি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে উপস্থিত করা হয়েছে। এবং পাশাপাশি আমরা দেখছি যে সারা বাংলাদেশ তথা পৃথিবীর সবাই কিন্তু এই সম্প্রচার দেখছেন। আসলে এখানে চুলচেরা বিশ্লেষণের মধ্য দিয়ে যে রায়টি আসলে ঘোষণা হচ্ছে, সেই রায়কে কেন্দ্র করে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সেজন্য আমরা দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ যে আদালতটি রয়েছে, অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের যে পেরিফেরি, তার পাশে আমরা দেখেছি যে সেনাবাহিনীর একটি টহল জোরদার করা হয়েছে এবং পাশাপাশি বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি, পুলিশ এবং সাদা পোশাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা গোয়েন্দা সংস্থার যারা সদস্য রয়েছেন তারা কিন্তু চারদিকে আমরা দেখেছি হাইকোর্টের চতুর্দিকে একটা নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং পুরো ঢাকায় আমরা দেখেছি যে এক ধরনের নিরাপত্তা বলয় এবং যেখানে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আগে থেকেই ডিএমপি কমিশনার তিনি কিন্তু জানিয়েছিলেন। এবং আমরা দেখেছি যে সেনাবাহিনীর পক্ষ থেকে, বিজিবি এবং গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে বারবার কিন্তু এই নিরাপত্তার বিষয়ে তাগিদ দেওয়া হয়েছে এবং আমরা দেখেছি জোরদার করা হয়েছে টহল, সেখানে সেনাবাহিনীর মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, তাদের যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সেটি বাড়ানো হয়েছে এবং সব মিলে যে ডেভিল হান্ট চলমান রয়েছে সেটিও কিন্তু সেনাবাহিনী করছে। এবং আমরা যদি আপনাকে জানাতে চাই, একটু যদি সামনে যদি আমরা এগিয়ে যেতে চাই, আপনি দেখছেন যে আমরা এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ আদালতের ঠিক সামনে অপেক্ষায় আছি। এখানে উৎসুক জনতাও আমরা দেখতে পাচ্ছি।
শুধু দর্শক, আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সামনে এবং আন্তর্জাতিক আদালত রায় পড়ছেন, হয়তো আরও কিছু সময় লাগবে রায় ঘোষণা করতে, কিন্তু তার মাঝে আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন পেশার মানুষেরা এখানে এসেছেন, রায় শোনার জন্য অধীর অপেক্ষায় আছেন। হয়তো আর কিছুক্ষণ পরেই রায় ঘোষণা হবে। আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সামনে এবং সামনে থেকে আমরা এটা ধারণ করার চেষ্টা করছি।